আল্লাহ তাআলা আমাদের জান্নাত দেওয়ার জন্য এই পৃথিবীর মানুষকে দুইটি শর্ত লাগাইছেন। একটা হলো ঈমান, আর একটা হলো তাকওয়া। বলেন, এক নাম্বার কি? দুই নাম্বার কি? এই ঈমান এবং তাকওয়া, এই দুইটি সম্পদ যার আছে, খোদার কসম তার ঠিকানা সরাসরি জান্নাত। সরাসরি কি জান্নাত। এখন এই আয়াতের তরজমাটা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এই যে ঈমানওয়ালাগণ, ঈমান বুঝ করো তো ঈমানওয়ালার অন্তর্ভুক্ত হও। দুই, আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সান্ত্বনা দিলেন যে কঠিন কিছু হবে না, তোমাদের পূর্ববর্তী সমস্ত ইমানদার উম্মতদের উপরেও রোজা ফরজ ছিল, কাজেই এটা কঠিন না। এরপরে এই যে কথাটা, কেন রোজা দিলাম? আল্লাহ বলেন আমি তোমাকে খাবারের কষ্ট দেওয়ার জন্য না, তৃষ্ণায় কষ্ট দেওয়ার জন্য না, তোমার বৈধ স্ত্রী থেকে তোমাকে দূরে রাখার জন্য না, বরং বান্দা তুমি যে ঈমানওয়ালা, এটা তো আমিই বললাম, হে ঈমানদারগণ তোমার ঈমান আমি নিলাম, এবার তোমার জান্নাতে যাওয়ার জন্য একটা আরেকটা জিনিস লাগবে, সেটার নাম হলো তাকওয়া। তাকওয়া, তাকওয়া মানে দুই জিনিস, গুনাহ থেকে বর্জন এবং আল্লাহর আদেশ পালন। আল্লাহ বলে সেই তাকওয়া যেটা দরকার এই রমজানে রোজার বরকতে, এই এক মাসের বরকতে তুমি ঈমানওয়ালাকে লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাকওয়া দেব, ঈমান আর তাকওয়া মিলবে, তুমি জান্নাতে যাবে। এবার আরো একটু আসেন, এই কথাটাই আমি আরেক বড় বুজুর্গের মুখে শুনছি, বুজুর্গের কাছ থেকে বলতেছি। এক আল্লাহওয়ালা বলছেন ঈমান হলো পাসপোর্ট, ঈমান হলো কি? তাকওয়া হলো ভিসা। তাকওয়া হলো ভিসা, ভিসা। ঈমান কি? তাকওয়া কি? তাকওয়া বুঝছেন গুনাহ বর্জন করা, আদেশ পালন করা, এই দুইটা মিললে হয় তাকওয়া, এই দুইটা মিললে হয় আল্লাহর ভয়। তাকওয়ার এক অর্থ হইল আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে এই কথা, গুনাহ ছেড়ে দেওয়া, আদেশ পালন করা, তো এটারে বলে ভিসা। ঈমান হলো পাসপোর্ট। এখন আল্লাহ বললেন হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থ হইল হে পাসপোর্টওয়ালাগণ। হে কারা? পাসপোর্টওয়ালারা। পাসপোর্ট সব রেডি? আমরা বললাম জি মাওলা রেডি, ঈমান আমি আনছি আপনার উপরে, রসুলের উপরে। আল্লাহ বললেন তাইলে পাসপোর্ট দাও, পাসপোর্ট জমা দাও। হে ইমানদার পাসপোর্ট জমা দাও, দিলাম। আল্লাহর কাছে আমাদের ইমানের পাসপোর্ট দিলাম। আল্লাহ তাআলা এবার বললেন বান্দা পাসপোর্টটা আমি নিলাম, এইবার আমার একটা কথা শোনো বান্দা, তিরিশটা দিন গুনে গুনে অথবা উনত্রিশ দিন, একত্রিশে যাইতাম না বান্দা। এই রোদ হোক, বৃষ্টি হোক, তুফান হোক, করোনা হোক, যত বেশি ঝামেলাই হোক, একত্রিশে যাইতো না। কত? তিরিশ। আর নাই তো আমি মন চাইলে উনত্রিশ, কিন্তু একত্রিশ না, তিরিশটা দিন বান্দা। পাসপোর্টটা আমি নিছি, তুমি তিরিশটা দিন, একটা মাস আমার রমজান, তিরিশ দিনে তুমি সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, নাচ গান, যুবক মোবাইলের উলঙ্গ দৃশ্য, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের আড্ডা, ভিন নারীর অবৈধ প্রেম, মা বোনদের বেহায়া বেপর্দা জিন্দিগি। আল্লাহ বলেন একটা মাস তিরিশটা দিন গুনে গুনে ছেড়ে দাও আর আমার ইবাদত পালন করো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ো, রাত্রিবেলা বিশ রাকাত পূর্ণ তারাবি প্রতিদিন আদায় করো, সেহরির ওয়াক্তে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, দোয়া করো, সারাদিন কোরআন পড়ো, জিকির করো, তাসবিহ পড়ো, তেলাওয়াত করো, গুনাহ থেকে মুক্ত থাকো। একটা মাস আমার ইবাদত পালন করো। আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম তিরিশ দিনের মাথায় অথবা উনত্রিশ দিনের ভিতরেই, একত্রিশ দিন যাবে না, তিরিশ দিন পূর্ণ হতে হতে আমার কথাটা যদি মানো, তোমার ইমানের পাসপোর্টে আমি আল্লাহ নিজে তাকওয়ার ভিসা লাগায়া জান্নাতের গাড়িতে উঠায় দেব তোমার। ধর বান্দা নে, ভিসা লাগায় দিছি, ধরো, যাও উঠো জান্নাতের বিমানে উঠো। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তাই ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দিলাম, এবার ওঠো জান্নাতের গাড়িতে। এক মাসে, কয় মাসে? মাত্র তিরিশ দিন। এই জন্য ইনশাআল্লাহ মাহে রমজানকে সামনে রেখে যুবক ভাই নিজেদের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেই, নেব তো ইনশাআল্লাহ। একটু হিম্মত, নওজোয়ান নওজোয়ান আলাদা বলেন, আলাদা হিম্মত করে বলেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনি তৌফিক দান করেন। ফজরের নামাজ পড়বেন নওজোয়ান, আপনারা এবার বলেন হাত তুলা পড়বেন ইনশাআল্লাহ, হাত নামান। আমার ভাই একটা জরুরি আবার একটা কথা শোনেন না, আগে আবার একটা কথা। এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজির সামনে সে বাম হাতে খাচ্ছিল, মুসলিম শরীফের হাদিস, সহি হাদিস, বাম হাতে খাচ্ছিল। তখন নবীজি তাকে বললেন কুল বিয়ামিনিক, ডান হাতে খাও। তখন সে লোক বলছে মাস্তাতাতু, আমি পারি না। তো হাদিসে আছে, সাহাবী বলেন সে মূলত অহংকার করে, মা মানা আহু ইল্লাল কিবর, অহংকার করে নিষেধ করছে, মানে নবীজির কথাটাকে। তখন নবীজি বললেন লাস্তাতাতা, তাইলে তুমি আর পারতাও না।
এই কথাটা নবী রাগ হইয়া বলে ফেলছে। খোদার কসম সাহাবী বলছে, হযরত সালামা ইবনুল আকওয়া বলেন যে পরবর্তীতে এই লোক আর কোনোদিন মৃত্যু পর্যন্ত তার ডান হাত মুখের কাছে নিতে পারে নাই। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য হইল এই হাত উঠানো যেন তামাশা না হয়, তামাশা না। নিয়ত করলে সম্ভব, হিম্মত করলে সম্ভব। আমি পারবো না কেন? আমারে আল্লাহ তাআলা তো বানাইছে ইবাদতের জন্য, আমারে তো খোদা বানাইছে ফজরের নামাজের লাগে, তো আমি পারতাম না কেন? আমি পারবো না কেন? আমি হিম্মত করলে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমি আবারও বললাম, শুধু শুধু তালে তালে হাত উঠানো এটা যেন না হয়, এটা যেন উপহাসের পাত্র না হয়, তুচ্ছ তাচ্ছের ক্ষতি হইতে পারে, ক্ষতি হইতে পারে। এক মোমেনের সবচেয়ে বড় ক্ষতি কি শুনবেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলছে, আহা, এক মুসলমানের উপরে সবচেয়ে বড় ক্ষতি শাস্তি কি? তারে মাথা তুললে আসার দেওয়া এটা না, আপনার একটা আসার দিছে এটা না। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, কোন মুসলমান সে যখন গুনার মধ্যে লিপ্ত, তো এই গুনার থেকে যদি সে ফিরতে না পারে, বরং পুনরায় প্রত্যেকবার একটার পর একটা পর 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 সে গুনার মধ্যেই যুক্ত হচ্ছে, লিপ্ত হচ্ছে, খোদার কসম হাসান বসরি রহমতুল্লাহ বলেন, এটাই হলো ওই ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত, সবচেয়ে বড় আযাব, যে তোরে আল্লাহ জাহান্নাম থেকে ফিরতে দিচ্ছে না। এটাই তার উপরে বড় বিপদ। মনে করেন এই কোনাটা দিয়ে আগুন লাগছে, এখানে আগুন জ্বলতেছে, এই উদাহরণটা ছোট্ট বুঝবেন। একটা আট বছরের বাচ্চা, সে এই আগুনের দিকে এক কদম দুই কদম করে যাচ্ছে, এখন কেউ তাকে ফেরাচ্ছে না। কথা বলেন না কেন? বাবা, সমাজের কেউ, সবাই দেখতেছে, কেউ তাকে ফিরাইতেছে না, সে নিজেও ফিরতেছে না। এখন বলেন বিবেক কি বলে যে এই ছেলেটা প্রতি এক কদম সামনে যাচ্ছে মানে কোথায় যাচ্ছে? এ এই জন্য দোস্ত, ধরে নাও তোমারে বাপে কিছু বলল না, মায় কিছু বলল না, মেম্বার চেয়ারম্যান কিছু বলল না, এই সমাজের কেউ কিছু বলার সাহস করলো না, কেউ না। তোমার চুলের বাম্পার দেখা তোমারে কেউ ভয়ে কিছু বলে না, তোমার মোটর সাইকেলের গতি দেখা তোমারে আর কেউ কিছু বলে না, তোমার চোখ পাকানি দেখা কেউ আর কিছু বলে না, তোমার অহংকারী শরীর দেখা তোমারে আর কেউ কিছু বলে না। কিন্তু আমার বন্ধু, আমার যুবক ভাই, আমি আমার কলিজার শেষ কথাটা বলতে চাই, বন্ধু কেউ তো কিছু বলল না, কিন্তু তুমি ইনসাফের সাথে বলো, নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, নর্তকী দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, বেনামাজি জিন্দিগি চলতে চলতে প্রতি কদম কদম তুমি কই যাচ্ছ?
ইনসাফের সাথে বলো বন্ধু, ঠিক আছে কেউ ফিরাইলো না, বললো না, তো তুমি যাচ্ছ কোথায়? তুমি তো জাহান্নামের আগুনের দিকেই যাচ্ছ, তুমি যাচ্ছ কোথায়? অনুসলিহি জাহান্নাম। আল্লাহ বলে বান্দা উল্টো পথে চললে একদিন আমি তোমাকে জাহান্নামে ফেলে দেব। এই জন্য বাপ আমি অনুরোধ করলাম, খামখেয়ালি না করি। তো আগার মেরা নেহি বানতা না বান আপনা তো বান। ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গ সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এটা বলছেন যে হে যুবক, তুমি যদি আমার জন্য, দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, কারো জন্য কোনো উপকার যদি নাই করো, ঠিক আছে করো না, আপনা তো বান, নিজের ভালো তো করো, নিজের জন্য তো কিছু করো, নিজের ভালোটাও করবা না, নিজেরও বাঁচাবে না, নিজের ভালোটাই করো। আমার নওজোয়ান ভাই বলেন, যুবক ভাই বলো, কতগুলো নারী দেখলে তৃপ্তি মিলবে? কত উলঙ্গ ছবি দেখলে দোস্ত তৃপ্তি হবে? হবে না। গুনাহ তৃপ্তি দেয় না। এক সাগর মদ তৃপ্তি দেয় না, এক গ্লাস পবিত্র পানি তৃপ্তি দেয়। গুনাহ তৃপ্তি দেয় না। সারা পৃথিবীর নারী, অসভ্য যুবক, তোমারে যদি সারা পৃথিবীর নারী উলঙ্গ করেও দেখায় তারপরেও তোমার তৃপ্তি হবে না। কিন্তু একজন স্বামী তার বৈধ হালাল একজন স্ত্রী দিয়েই সত্তর বছর তৃপ্ত হয়ে যায়। গুনাহ তৃপ্তি দেয় না। হ্যাঁ, আল্লাহর গোলামি তৃপ্তি দেয়। অন্ধকারে স্বস্তি থাকে না, আলোতে স্বস্তি। এই জন্য কারেন্ট চলে গেলে মুসিবত, পেরেশানি বোধ করে মানুষ, ইন্নালিল্লাহ কয়, কয় না? কারেন্ট আসলে কি বলে? হ্যাঁ, তা আলোতে স্বস্তি, অন্ধকারে অস্বস্তি। এজন্য গুনাহ অন্ধকার, এজন্য অন্ধকারে স্বস্তি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আগত রমজানকে কদর করবার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ এখন থেকেই পাক্কা নামাজি হওয়ার চেষ্টা করেন। আমি প্রথম এই কথা দিয়েই শুরু করছিলাম, যুবক ভাই, শুধু শুধু মিছামিছি এই ভালোবাসা পছন্দ করি, হুজুর আমনের ভাল লাগছে, এই হইছে সেই হইছে, এরই না বইলা আমিও আগাই, তুমিও আগাও আখেরাতের দিকে, জান্নাতের দিকে ইনশাআল্লাহ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর প্রায় বলে, এই ভাই চলেন না একটু মেহনত করি, ওযু নামাজ রোজা হালাল হারাম মেনে চলি, এ দেখতে দেখতে অল্প কয়টা দিন পরে জান্নাতের সামিয়ানার নিচে আবার আমরা এরকম একসাথে বসবো ইনশাআল্লাহ। সেদিন খুব মজা হবে, সেদিন খুব মজা হবে, সেদিন খুব মজা হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আজকের এই মাহফিলকে কবুল করেন। আচ্ছা আবারও কন, মালিকের কি শুকর আদায় করবেন?
আমি কোনো ভাষা পাচ্ছি না, না আমি এটার কোনো ব্যাখ্যাই পাচ্ছি। হায় মালিক, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কুল্লু, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আপনি বড়ই মাওলা, আপনি বড়ই মাওলা, কোনো সম্ভাবনা ছিল না এতটুকু কথা হবে। আমিও একরকম দোয়া পড়তেছিলাম, আসছি শুধু দৌড়াইয়া মুনাজাত করার জন্য। আল্লাহ তাআলার দয়ায় আজকের এই মাহফিল আয়োজন হলো। যেই সমস্ত বাবা ভাই নওজোয়ান সবাই মিলে করছেন, আল্লাহ আপনাদের প্রত্যেককে তৌফিক দান করেন। এই যুব সংঘকে আল্লাহ তাআলা কবুল করেন। যাদের আয়োজন, যাদের সহযোগিতা, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। মা বোনদেরকে বলবেন, নিজের মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে, তারা যেন পর্দা করে, তারা যেন নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের সম্ভ্রম, নিজের পর্দার খেয়াল করে। আমার বাপ, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। যে নারী পর্দা করে না, সে নারী না, সে অন্য কিছু, সে ভিন্ন কিছু। যে নারী তার নিজের ইজ্জত বোঝে না, সে অন্য কিছু। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে পর্দানশীন হওয়ার তৌফিক দান।